চট্টগ্রামের court building খ্যাত পরীর পাহাড়ত অবৈধ হকার উচ্ছেদের বিশেষ অভিযান পরিচালনা গইজ্জে চট্টগ্রাম জেলা প্রশাসক। আজি দুইজ্জে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌহিদুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় আদালত এলাকাত্তুন অবৈধ হকার, অস্থায়ী দোকান উচ্ছেদের পাশাপাশি হেলমেট ছাড়া যেসব মোটরসাইকেল আদালত ফারাত প্রবেশ গইজ্জে এবং যেসব যানবাহন রং সাইড দিয়েনে আদালত ফারাত যাতায়াত গরের, এগিনর বিরুদ্ধেও ব্যবস্থা লইয়ে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট। চলাচলকারী যানবাহনগিনর বিরুদ্ধেও নিয়মিত মামলা দায়ের গরা অইয়ে। এই সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌহিদুল ইসলাম সি প্লাসরে হইয়ে এই অভিযান অব্যাহত থাইবো এবং চট্টগ্রাম আদালত পাড়াত হনো হকার আর বইতে দেয়া অইতো ন।
3টার পর থেকে এখানে অভিযান শুরু করেছি। ইতিমধ্যে এই ফুটপাত থেকে বেশ কয়েকজন হকারকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মালামাল সহ। অনেকে অভিযানের শুরু হওয়ার পর তাদের মালামাল রেখে পালিয়ে গিয়েছে এবং যে মালামালগুলো এখানে রেখে গিয়েছে সেগুলো জব্দ করা হয়েছে। এবং বেশ কয়েকজন যারা উল্টো পথে মোটরসাইকেল চালায়, বাইক চালায়, তাদেরকে আমরা এখানে ভ্রাম্যমাণ আদালতের আইনের আওতায় নিয়ে এসেছি। এই এলাকার যারা দায়িত্বে আসে তাদের সাথে সমন্বয় করে এখানে একটা ম্যাজিস্ট্রিয়াল অভিযান প্রতিদিন অব্যাহত থাকবে, বিশেষ নজরদারি থাকবে, এটা অব্যাহত থাকবে।
Desk news, C plus TV, Chattogram.